নবরত্ন মন্দির সিরাজগঞ্জ জেলার সলঙ্গায় অবস্থিত বাংলাদেশের একটি প্রাচীন মন্দির ও প্রত্নতাত্ত্বিক স্থাপনা। এটি সলঙ্গা থানার হাটিকুমরুল গ্রামে অবস্থিত বলে এটিকে হাটিকুমরুল নবরত্ন মন্দির নামে ডাকা হয়। তবে স্থানীয়ভাবে এটি দোলমঞ্চ নামেও পরিচিত। জনৈক রামনাথ ভাদুরী মুর্শিদাবাদের নবাব মুর্শিদ কুলি খাঁর আমলে এই মন্দিরটি নির্মাণ করেন। হিন্দু স্থাপত্যের উজ্জ্বল নিদর্শন কারুকার্যমণ্ডিত নবরত্ন মন্দিরটি তিনতলা বিশিষ্ট। এ মন্দিরে ছিল পোড়ামাটির ফলক সমৃদ্ধ ৯টি চূড়া। এজন্য এটিকে নবরত্ন মন্দির বলা হতো। এই মন্দিরের আয়তন 65.24 বাই 65.24। বর্গাকার মন্দিরটি প্রায় 2 ফুট প্ল্যাটফর্মের উপর তৈরি। কালের বিবর্তনে প্রাকৃতিক দুর্যোগ আর মানুষের অবহেলায় সংস্কারের অভাবে নষ্ট হলে প্রত্নতত্ত্ব বিভাগ মন্দিরটি অধিগ্রহণ এবং নতুন করে এর সংস্কার করে। মন্দিরটি তিনতলা বিশিষ্ট। এলাকার লোকজনের কাছে এটি দোলমঞ্চ নামেও পরিচিত। মন্দিরের উপরের রত্ন বা চূড়াগুলো অধিকাংশ নষ্ট হয়ে গেছে। নিচতলায় দুইটি বারান্দা বেষ্টিত একটি গর্ভগৃহ রয়েছে। হাটিকুমরুল নবরত্ন মন্দির বাংলাদেশের সবচেয়ে বড় নবরত্ন মন্দির। মূল অবস্থায় মন্দিরটি পোড়ামাটির চিত্রফলক দ্বারা যে সাজানো ছিল সেটা মন্দিরটি দেখলেই বোঝা যায়। এখনও মাটির গায়ে সামান্য কিছু চিত্রফলকের চিহ্ন খুঁজে পাওয়া যায়। এই মন্দিরটির কোনো শিলালিপি বা নির্ধারিত পরিচয় পাওয়া যায়নি। অনেকে মনে করেন এই মন্দির খাজনা আদায়ের জন্য তৈরি করা হয়েছিল। এলাকার স্থানীয় লোকজনের পূর্বপুরুষের স্মৃতিহাত্রে কেউ কখনো পূজা অর্চনা হতে দেখেননি। এই এলাকায় এখনো 2-3 মাইল জুড়ে 20-25 ফুট মাটি খুঁড়লে পুরনো লম্বা প্রাচীর এবং সারি সারি ইটের অস্তিত্ব খুঁজে পাওয়া যায়। ধারণা করা যায় জমিদারি আমলের এই জমিদার বাড়ি মাটির নিচে হারিয়ে গেছে। প্রত্নতাত্ত্বিক নিদর্শনে আগ্রহীদের জন্য সিরাজগঞ্জের কয়েক শত বছরের প্রাচীন এই হাটিকুমরুল নবরত্ন মন্দির যেন এক তীর্থস্থান। ফারজানা পপি, Daily Samachar।